আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমি পরে করছি, আমি সিজি হয়ে আছি, পরে করছি। হ্যাঁ, এই মিডিল।
ভাই আমার করতে হয়, আমি ওই পাশে চলে যাই। যাবে।
মানিক বাবু কি বলবেন?
আরে হাত দিও না।
ঘোরান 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 ঘোরান, সাইডে যান, সাইডে যান ম্যাডাম, চলে আসুন চলে আসুন।
মানিকবাবু কথা বলুন, কত টাকার লেনদেন করেছিলেন আপনি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।